জ্বলছে বাংলাদেশ। কট্টরপন্থী মৌলবাদীদের মুখে শুধু ভারত বিদ্বেষ স্লোগান। এত কিছুর পরও তাঁদের ভরসা কিন্তু সেই ভারতে। এত কিছুর পরও প্রকৃত প্রতিবেশীর মতোই কথা রাখল ভারত। ওপারে মালগাড়ি পাঠালো ভারত। শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে মালগাড়ি পাঠানোর চুক্তি হয়েছিল। পূর্ব চুক্তি অনুযায়ী একের পর এক মালগাড়ি যাচ্ছে বাংলাদেশে। বুধবার অষ্টম দফায় গেদে স্টেশন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয় মালগাড়িটি।
আওয়ামী লীগ আমলে চুক্তিগুলো হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী এই ওয়াগনগুলো এই লাস্ট গেল আর কি। এইরকম আরও কিছু চুক্তি আছে যেগুলো যাবে ভারত সরকারের, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু দুর্দান্ত ব্যাপার হচ্ছে সেই সরকারেরই কিছু কিছু প্রতিনিধি ভারত বিদ্বেষী কথাবার্তা বলে চলেছে, এইটাই হাস্যকর আর কি।
এই বিশেষ মালগাড়িগুলি বাংলাদেশে ব্যবহারের জন্যই সেখানকার রেললাইন অনুযায়ী বানানো হয়েছে। ঢাকা তার বন্ধুত্বতা ভুললেও বিদেশ নীতিকে মান্যতা দিচ্ছে দিল্লি। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.